প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ ২৯শে ডিসেম্বর ২০২৫, রোজ সোমবার। প্রতিদিনের মতো আমি চলে আসলাম জয়পুরহাট জেলা তিলকপুর হাটবাজার ইউটিউব চ্যানেল থেকে আজকের আলুর খবর নিয়ে। আজ জানাবো তিলকপুর হাটে নতুন আলুর দাম কি যাচ্ছে। গত কয়েক হাটেই আলুর দাম কম ছিল, এতে কৃষকেরা হতাশ হয়ে পড়েছিলেন। আবার নতুন করে আলুর দাম বৃদ্ধি হতে শুরু করেছে। চলুন জেনে আসি আজকে তিলকপুর হাটে আলুর দাম কি যাচ্ছে।
প্রিয় দর্শক, তিলকপুর হাটে আলু বেচা কিনা চলছে ফুলদমে। আপনারা যারা আলু চাষিরা আছেন, যারা অগ্রিম আলু চাষ করেছেন, আপনারা তিলকপুর হাটে আলু নিয়ে আসেন। এখানে এই যে দেখেন, আমাদের আলু ব্যবসায়ীরা আলু এখানে কিনছেন এবং প্যাকেটিং করতেছেন। আপনারাও এখানে আলু নিয়ে আসেন। আলুর দাম এবারে মোটামুটি বাড়ছে, দেখা যাক শেষ পর্যন্ত আলুর দাম কি যায়। আর এটা জানার জন্য আপনারা অবশ্যই আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, একটু লাইক করবেন।
হ্যাঁ, 5 কেজি কমালে 70।
এই বড় ভাই, এলে আলু কার?
সালামু আলাইকুম। আলু আমার বড় ভাইয়া।
কি আলু এগুলা?
ফাটা পাপড়ি।
ফাটা পাকড়ি। কত করে বিক্রি করলেন?
1250।
1250 টাকা। তাহলে আলুর দাম বাড়ছে।
হ্যাঁ,
দাম এরকম থাকলে মোটামুটি
তারপরে একটু চলবে।
কৃষকদের জন্য একটু ভালো, তাই না? তো ইনশাল্লাহ এবারে দেখা যাক আলুর দাম কি যায়। এই যে প্রিয় দর্শক দেখেন, 1250 টাকা ফাটা পাকড়ি দেশি আলু। আলুর দাম বাড়ছে মোটামুটি। প্রিয় দর্শক, এটা হলো বটপাকড়িও বলে, কোকড়া ভিটও বলে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই আলুর দাম কত চাচ্ছেন, কত বলতিছে?
1400 চাচ্ছি, 12, 12.5 পর্যন্ত করছে।
1400 চাচ্ছেন, 1200 1250 টাকা দাম বলতিছে।
হ্যাঁ,
কত হলে বিক্রি করবেন?
1300।
1300 টাকা। আলুর দাম একটু হলে তো বাড়ছে না?
হ্যাঁ, বাড়ছে একটু।
একটু হলেও বাড়ছে, এইরকম একটু বাড়লে আমাদের আলু চাষিদের জন্য একটু লাভবান হওয়ার সম্ভাবনা, ঠিক আছে না? দেখা যাক ইনশাল্লাহ এবারে আলুর দাম শেষ পর্যন্ত কি যায়। প্রিয় দর্শক, এই যে দেখেন আমাদের আলু চাষিরা এই যে আলু নিয়ে এই ঠান্ডার ভিতরে বসে আছে। আলুর দাম মোটামুটি ভালো, এরকম দাম ইনশাল্লাহ এবারে শেষ পর্যন্ত আলুর দাম ভালোই যাবে। যারা আলু চাষিরা আছেন।
আলু চাষির আদর্শ।
1350 টাকা দাম লাগবে।
1300 টাকা দাম বেচবেন আলু?
1350 নিবি?
হ্যাঁ।
এই দেয় তোর সব যা যা সব দেয় যা।
না, 1300 বেচবেন? না, সব লয়, তিন ব্যাগ ভাই।
তিন ব্যাগ লয়, আপনি যে কোনো একটা সিস্টেমে তো আসেন।
না ভাই, যা তবিল আমার।